আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? যারা চতুর্থ ধাপে নির্বাচিত হয়েছেন আপনাদের সবার জন্য শুভকামনা রইল, এবং যারা ভবিষ্যতে নির্বাচিত হবেন তাদের জন্যও। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে একাডেমিতে ট্রেনিং করতে যাব, একাডেমির খাবার মেনু কেমন। অনেকে যারা 21 দিনের ট্রেনিং করেছেন bdp trening, তারা কিছুটা জানেন যে একাডেমির খাবার মেনু কেমন। তবে 21 দিনের ট্রেনিংয়ের থেকে 70 দিনের ট্রেনিংয়ের খাবার মেনুটা একটু ডিফারেন্ট হয়, একটু ভিন্নতা থাকে এবং খাবারের সুযোগ সুবিধা একটু বেশি থাকে। তো আমি বিস্তারিত আজকে খাবারের বিষয়ে আলোচনা করব। আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না আশা করছি। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের সবার কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই এখনই সাবস্ক্রাইব করে নেন, আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, শুরু করছি ভিডিওটি একাডেমির খাবার মেনু, ঠিক আছে। এক নাম্বার হচ্ছে সকালের নাস্তা। সকালের নাস্তা থাকবে রুটি ডাল 3 দিন, রুটি ডাল থাকবে 3 দিন, রুটি সুজি 2 দিন থাকবে, ঠিক আছে। তারপর ডিম খিচুড়ি আলু ভর্তা ভাত, ডিম খিচুড়ি একদিন, আলু ভর্তা ভাত একদিন। এই দুইটার মধ্যে যে কোনো একটা 2 দিন থাকতে পারে। ডিম খিচুড়ি 2 দিন থাকতে পারে বা আলু ভর্তা ভাত একদিন থাকতে পারে, ডিম খিচুড়ি একদিন থাকতে পারে, ঠিক আছে। যেমন শনি রবি সোম যদি থাকে আপনার রুটি ডাল, তাহলে মঙ্গল বুধ থাকবে রুটি সুজি, আর বাকি 2 দিন ডিম খিচুড়ি অথবা আলু ভর্তা ভাত। তো এরকমভাবেই থাকবে, হয়তো বা বারগুলা একটু চেঞ্জ হতে পারে, কারণ আমি তো ট্রেনিং করে এসেছি 3-4 মাস হয়ে গেছে, এখন মানে পুরোপুরি কী বারে কী রুটিনটা ছিল এটা মনে নাই, আপনারা দেখে নেবেন, ওখানে যাওয়ার পরেই দেখে নেবেন। তারপর আমি আগাম যতটুকু সম্ভব জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। 2 নাম্বার হচ্ছে লং ব্রেক, অর্থাৎ ট্রেনিংয়ে লং ব্রেকটা দেওয়া হয় আপনার প্যারেড, 3 পিরিয়ড প্যারেড করার পরে লং ব্রেকটা দেওয়া হয়। তো লং ব্রেকে থাকে ছোলা মুড়ি ডিম, এটা থাকে একদিন, ছোলা ডিম কলা এটা থাকে একদিন, কলা ডিম বনরুটি এটা থেকে একদিন, তারপর বনরুটি ডিম জিলাপি এটা থেকে একদিন। হ্যাঁ, সপ্তাহে 6 দিন লং ব্রেক থাকে আর কি, কারণ একদিন তো বন্ধ থাকে শুক্রবার। হ্যাঁ, শুক্রবার শনিবার 2 দিনই বন্ধ থাকে একাডেমিতে। তো শনিবারে কাজ করায় আর কি, কিন্তু সেদিন লং ব্রেক থাকে না, ঠিক আছে। তো এইভাবে 5 দিন আপনারা লং ব্রেক পাবেন। লং ব্রেকের মধ্যে এক এক দিন চেঞ্জ করে এই খাবার আইটেমগুলো দেওয়া হবে আর কি, ঠিক আছে। এটা গেল 2 নাম্বার খাবার মেনু। 3 নাম্বার হচ্ছে দুপুরের খাবার, ঠিক আছে। আর লং ব্রেকের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি চলে আসছি, এটা হচ্ছে লং ব্রেক খাওয়ার জন্য বাটি দেওয়া হবে আপনাদের, যারা নতুন যাবেন বাটিগুলো যত্ন করে রাখবেন একাডেমি থেকে। এই বাটি দিয়ে প্রতিদিন লং ব্রেক খেতে হবে। ট্রেনিং শেষে বাটি জমা দিয়ে দিতে হবে, হারালে জড়িমানা দিতে হবে প্লাটুনের সবাইকে। অনেকে আছে বাটিগুলা নিয়ে যায় এলোমেলো করে, তো এটা খেয়াল রাখবেন যারা লিডার থাকবেন, বাটিগুলা যদি জমা না দিতে পারেন তাহলে আপনার গাইড থেকে জরিমানা দিতে হবে, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবার থেকে ভাত, মাছ, সবজি, ডাল, হ্যাঁ, এটা থাকে একদিন। তারপরে ভাত মুরগির মাংস সবজি ডাল, এটা থাকে একদিন। তারপর ভাত ডিম সবজি ডাল, এটা থাকবে একদিন। তারপরে ভাত গরুর মাংস সবজি ডাল প্রতি শুক্রবারে একবার। তো বাকিগুলা ঘুরে ঘুরে আসবে আর কি, ঠিক আছে। যে যদি দুপুরে মাংস থাকে তাহলে রাত্রে থাকবে মাছ, আর যদি দুপুরে মাছ থাকে তাহলে রাত্রে থাকবে মাংস, এরকমভাবে এলোমেলো করে খাবারগুলো দেওয়া হবে আর কি। আর 4 নম্বর হচ্ছে রাতের খাবার, ভাত মাছ সবজি ডাল। তো রাতের খাবারটা সন্ধ্যার আগেই আপনাদেরকে খাইয়ে ফেলবে। তো রাতের খাবারটা হচ্ছে কি, যদি ভাত যেদিন মাছ দেওয়া হবে সন্ধ্যার সময়, তাই সেদিন আপনার দুপুরে থাকবে মাংস, আর যেদিন সন্ধ্যায় মাংস দেওয়া হবে সেদিন দুপুরে থাকবে মাছ। তো এইভাবে এলোমেলো করে দেয় আর কি। ভাত মুরগির মাংস সবজি ডাল, ভাত ডিম সবজি ডাল। তো সন্ধ্যার টাইমটা বেশিরভাগ ডিম থাকে, মাছ মাংসটা একটু কম থাকে। তো আশা করছি আপনারা খাবার মেনুটা জানতে পারছেন। আর 5 নম্বর আরেকটা খানা আছে, বড় খানা। ট্রেনিংয়ের শেষ পর্যায়ে একটি বড় খানার আয়োজন থাকবে। পোলাও, গরুর মাংস, ডিম, ডাল, তারপরে 7 আপ ইত্যাদি থাকবে আর কি। তো এই খাবারগুলো থাকবে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। সব কিছু যেহেতু জেনেছেন সেহেতু খাবারের ব্যাপারটাও আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিলাম। তো এর মাঝখানে আপনাদেরকে নিজেদের পয়সায় অনেক নাস্তা করতে হতে পারে, করতে হবেই মাসটি। খেজুর, কিশমিশ, তারপরে চিরা এগুলা রাখবেন যথাসাধ্য, তারপরে ছোলা রাখবেন। সকালবেলা প্যারেড পিটিতে যাওয়ার আগে খেয়ে যাবেন, তাহলে একটু বাড়তি এনার্জি পাবেন। সেক্ষেত্রে আপনারা সুন্দরভাবে ট্রেনিংটা শেষ করতে পারবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমি দ্বিতীয় ব্যাচে ট্রেনিং করে এসেছি, বর্তমানে আমি ঢাকা ডিএমপিতে আছি, ডিএমপি রাজারবাগে কর্মরত আছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।